আমার সাংবাদিক জীবনে আমি এরকমভাবে কখনো যেটাকে পিটিসি বলে প্রথম শুরু করা, কোনোদিনও শুরু করিনি, বিশ্বাস করুন। দীর্ঘ প্রায় দু দশকের মধ্যে দু দশকের মধ্যে এই প্রথম এরকম একটা প্রতিবেদন শুরু করছি, যেখানে আমার দুপাশে দুজন নারী বলবো বসে রয়েছেন। কথা আটকে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে বলেই দিই আমি যে উনি ওনার লিভার শেষ হয়ে যাচ্ছিল, ওনার লিভার নষ্ট হয়ে যাচ্ছিল। এনার কাছ থেকে এনার লিভার ওনাকে দান করেছেন, দিয়েছেন, দান করেছেন বলবো কি জানি না, তাই উনি বেঁচে রয়েছেন। আর এদের সম্পর্ক কি জানেন? ইনি বৌমা আর ইনি শাশুড়ি মা।
আচ্ছা, কিডনি তো দুটো দেওয়া যায়, আর লিভার তো একটা, লিভার দেওয়া যায়? হ্যাঁ, এই প্রশ্নটা আমার আপনার মনে হবে। এই প্রশ্নটা এদের মনেও জেগেছিল। তারপর ছেলে বৌমা অক্লান্ত চেষ্টা খোঁজখবর করে জানতে পারেন, হ্যাঁ, লিভারের একটা অংশ কেটে দেওয়া যায়, তবে বলা সোজা, করা তো কঠিন। রিস্ক তো থেকেই যায়, রিস্ক আছেই। তাহলে যে শাশুড়ি মা আর বাঁচবেন না, লিভার কেনার সামর্থ্য তো নেই।
এত কিছু তখন ভাবনা মাথায় আসে। ফার্স্ট অফ অল এটা ভেবেছি যে প্রবলেম হচ্ছে, মানে এটা সলিউশন একটা বের করতে হবে। তো ওর কিছু প্রবলেম আছে, মানে আমার হাজব্যান্ডের কিছু লিভারের প্রবলেম আছে, কারণ ওনাদের এটা জেনেটিক্যাল প্রবলেম আছে। তো আমি জানতাম যে ওরটা হবে না।
তো তখন ফার্স্ট প্রায়োরিটি আমি ভাবলাম যে না, আমারটা আগে করিয়ে নিই, যদি বাই চান্স আমারটা ম্যাচ না করে তাহলে তখন আমি সেকেন্ড ওপিনিয়ন নিব বা সেকেন্ড অপশন আমি তখন ভাববো। বাট সেই সুযোগটা আর দরকার হয়নি আমার। তো ফাইনালি আমার একবারে হয়ে গেছে। বাস আমার মনে হচ্ছে যেন প্রবলেমটা সলভ করাটাই মেইন উদ্দেশ্য, আর কিছু এত কিছু ভাবনার জায়গাই নেই।
তখন থেকে যখন থেকে ওর সঙ্গে আমার পরিচয়, তো তখন থেকে ওর মধ্যে একটা গুণ খুব ছিল যে অ্যাডজাস্টমেন্ট করা, মানে বিভিন্ন রকম পরিস্থিতিতে সেটাকে অ্যাডাপ্ট করে নেওয়াটা, এটা ওর মধ্যে বরাবরই ছিল।
আমার ছেলে ভালোবাসা করেই বিয়ে করেছে, বারো বছরে ভালোবাসাতে বিয়ে করেছিল। আর বিয়ে করার আগেই আমাকে বলেছিল, মা তোমাদের সঙ্গে থাকতে পারবে এমন মেয়েই আমি পছন্দ করেছি।
ভয় পায়নি যে মনে হয়নি না যে সবাই অনেকেই অনেকেই জানে না যে নিজের লিভারটা দেওয়া যায় বা এ করা যায়।
না, ভয় করার আমরা অ্যাকচুয়ালি তার আগে অনেক গুগল রিসার্চ করেছি, ডক্টরসদের সাথে কথা বলেছি, আমরা জানতাম যে এটা খুবই নর্মাল ব্যাপার, এগুলো নিয়ে এত ভয় পাওয়ার মতন ব্যাপার ছিল না। তো আমরা এটা নিয়ে এত যে মানে অনেকে ভয় পাচ্ছে যে ডোনেট করলে কি হবে, অনেকে আমাকে এটা জিজ্ঞেসও করেছে লিভার কটা থাকে, এটা অনেকে জানে না যে লিভার অ্যাকচুয়ালি রিজেনারেট করে। চুল যেমন আমাদের কাটলে বাড়ে, লিভারও অ্যাকচুয়ালি আমাদের বেড়ে যায়। আমারটা থ্রি উইকস ফোর উইকস এর মধ্যেই লিভার কিন্তু রিগ্রোথ করে গেছে।
তো ছেলেকে বলেছিল যে ওনার লিভারে সিরোসিস হয়েছে, ড্যামেজ হয়ে আছে, উনি হয় চেঞ্জ করতে হবে, না হলে পরে কিছু করার নেই আমাদের।
মা যখন প্রথম শিলিগুড়িতে নেউটিয়াতে অ্যাডমিট ছিল, তো তখনই আমাদের ডাক্তার বলে দিয়েছে যে মাকে হয় ট্রান্সপ্লান্ট করাতে হবে, নইলে অন্য কোনো উপায় ছিল না।
তেরো ঘন্টার অপারেশন, একসঙ্গে শাশুড়ি বৌমার। তার আগে শুধু আইনি জটিলতা কাটতেই সময় লেগেছে তিন মাস। হ্যাঁ, মধ্যবিত্ত সংসারে চাকরিও ছাড়তে হয়েছে বৌমাকে। বৌমার লিভারে প্রাণ ফিরে পেলেন শাশুড়ি মা।
আর্থিক তো একটু প্রবলেম ছিলই, আমার পেনশনের টাকা পয়সা যা ছিল তা তো ওই, হ্যাঁ বৌমা চাকরি ছেড়ে দিয়েছে, উপায়ও ছিল না, কি করবে এখন।
বৌমা চাকরি ছেড়ে দিয়েছে।
ওই তো কন্টিনিউ তিন মাস চার মাস তো আর কোম্পানি রাখবে না, যার জন্য ছেড়ে দিয়েছে। তবে বৌমার সাহসে আমি সাহস পেয়েছি।
দেড় বছরের মাথায়, ওদের বিয়ের দেড় বছরের মাথায় আমি অসুস্থ হয়ে পড়ি। তারপরে ওখান থেকে আমি দু হাজার বাইশ সালে একটা প্রোগ্রামে আমি ব্যাঙ্গালোরে অ্যাটেন্ড করতে যাই, একাই গিয়েছিলাম। তো ওখানে অ্যাটেন্ড করতে গিয়ে আমি ওখানে মণিপাল হাসপাতালে ডাক্তার দেখিয়েছিলাম। তো ওখানটায় আমার একটা ছোট অপারেশন হয়েছিল। হওয়ার পরেই ওখানেই দিদির বাড়িতে আমি ছিলাম অপারেশন হওয়ার পরে। তা ওখানে হওয়ার পরে আমার মানে আমি অজ্ঞানের মতো ছিলাম না, আমার সেন্স ছিল না, কিন্তু আমি জীবিত ছিলাম আর কি, সেন্স ছিল না কোনো। তো ওইভাবে থাকাকালীনই দিদি ফোন করে ছেলে বৌমাকে ডেকে নেয়। তারপরে ওরা ওখানটায় ব্যাঙ্গালোরে গিয়ে কিছুদিন রেখে আমাকে এখানে কলকাতায় নিয়ে আসে, নিয়ে এসে আবার ময়নাগুড়িতে আমার বাড়িতে নিয়ে যায়। ওখানে গিয়ে আমি চার পাঁচবার হাসপাতালে অ্যাডমিট হই। আমার রক্তবমি হতো, পেটে জল আসতো, স্টুল দিয়ে ব্লাড আসতো। ওইভাবে আমি চার পাঁচবার আমি ভর্তি হয়েছি, নিউটিয়া, আনন্দলোক, মেরিনা, জলপাইগুড়ি, তারপরে ময়নাগুড়ি হাসপাতালে।
দিলেন কেন? দান করলেন কেন?
বললাম যে প্রবলেম সলভ, প্রবলেম জাস্ট solve.
আপনি তো দান করেছেন, আপনি তো দান করেছেন,
না, এরকম ভাবে কখনো ভাবি জাস্ট ভেবেছি যে হ্যাঁ শাশুড়ি মাকে বাঁচাতে হবে, ব্যাস এইটুকু, আর কিছু মানে না না, এটা একটা ইমোশনাল ব্যাপার যে তখন ওই সিচুয়েশনটা ছিল, that's why.
তাহলে কাঁদছেন কেন?
ডাক্তাররা তত্ত্বাবধানে আমার অপারেশনটা হয়, আমার বাইশ ঘন্টা ধরে অপারেশন হয়েছে, বৌমা সতেরো ঘন্টা অপারেশন হয়েছে। কিন্তু আমার সব থেকে খারাপ লাগে যখন আমি জানতে পেরেছি যে বৌমা সতেরো ঘন্টা পরে জ্ঞান চলে এসছে এবং ব্যথায় খুব কান্নাকাটি করছিল কয়েকদিন, তখন আমার খুবই মানে নিজের খারাপ লাগছিল যে আমি কেন বেঁচে আছি। আর তারপরে হচ্ছে কিন্তু আমি কিন্তু অত ব্যথা অনুভব করিনি। আজকে হয়তো বৌমার সামনে আমি বলছি, আমি অত ব্যথা অনুভব করিনি, কারণ আমার নয় দিন পর্যন্ত আমার কোনো সেন্স ছিল না যে আমার মানে বলতে পারবো যে আমার ব্যথা হচ্ছে বা কিছু। তা এটা আমার ফিলিংস আসে যে ওর ওর কষ্ট আমার থেকে অনেক বেশি। আর আমাদের যতখানি কেটে অপারেশন হয়েছে না, হয়তো ওরও শরীরটা একটা নিখুঁত শরীরটা, ওরও কষ্ট হয়েছে, এটা ভেবে আমার খুবই খারাপ লাগে। তাই
খারাপ লাগার কি আছে? আর উল্টো কথা, আমি বলছি খারাপ টারাপ কিছু লাগে না।
না না খারাপ লাগে একটা মানে নিজের মেয়েই না না বলতে পারবেন না এটা।
না না খারাপ না, না খারাপ লাগে না, না না না, এটা বৌমা না মেয়ে।
বৌমা ও আমার মা, আমাকে পূর্ণ জন্ম দিয়েছে। বৌমাও বলবো না, মেয়েও বলবো না, আমার মা আমাকে পূর্ণ জন্ম দিয়েছে। আর তাছাড়া হচ্ছে ও ও একটা নতুন বিয়ে হয়েছে, ওর কোনো ইস্যু হয়নি, ও তাও লিভারটা কেটে দিতে চাইছে, অতখানি শরীরটা কেটে। তা আপনি ভাবতে পারছেন ওর অবদানের থেকে ওর বাবা মার অবদান চিন্তা করেন তো, ওর বাবা মা কত ভালো হলে এত এনকারেজ করেছে মেয়েকে। আমি যেদিনকে আমার লাস্ট স্বাস্থ্য ভবনে আমাকে লাস্ট আমাকে ওরা পারমিশন দিবে যে অপারেশনে স্বাস্থ্য ভবনে যাচ্ছি, আমি গাড়িতেও ওদেরকে বলেছিলাম যে এই এত টাকা খরচা না করে কলকাতায় ভাড়া বাড়িতে নিয়ে থেকে একটা ফ্ল্যাট কেনো।
আমার কি আছে, আমার তো কোনো কিছু নেই। কিন্তু ওরা কিন্তু মানেনি, আমার কথা শোনেনি। আমি বলছিলাম যে তোরা একটা ফ্ল্যাট কিনে ভাড়া বাড়িতে কর, এখন তো ভালো ঘরে আছি, এর আগে খুব খারাপ ঘরে ছিলাম ভাড়া, খুবই কষ্ট করে ছিলাম, এসিও ছিল না, একটা ফ্যান নিয়ে আমরা চারজন খুব কষ্ট করে থাকছি আর কি।
তখন তো খরচার যে
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বলছি যে ওর অবদান আমি ভুলতে পারবো না। তার সঙ্গে আমার ছেলে, আমার স্বামী,
এটা এটা অবদান না ভালোবাসা?
অবদান ভালোবাসার যা যা বলছে, মানে ও যে ত্যাগ করছে, ওর ত্যাগ স্বীকার ওরকম আমি মনে করি যে এরকম ত্যাগ স্বীকার কেউ করতে পারবে না, নিজের ছেলে, নিজের রক্তের ছেলে মেয়েও করতে পারবে না।
অবদান বলছেন কেন?
আর ও তো আমার বৌমা, কি করে ওকে বৌমা বলি বলুন? আর আমার ছেলে এত অল্প বয়সে, টাকা পয়সা নেই, তাও রিস্ক নিয়ে নিচ্ছে অপারেশন করার। তারপর অপারেশনের পরে আগে যত সেবা আমার হাজব্যান্ডকে করতে হয়েছে, আমাকে, আমার কিছুই ক্ষমতা ছিল না। যে এগুলো ওরা চারজনে, ওরা তিনজনে মিলে আমাকে যা করেছে, এটা আমি কোনোদিনই আমি ভুলতে পারবো না। কেননা এটা, এটা আমি একটা পূর্ণ নতুন জন্ম পেয়েছি। কিন্তু আমার অনেক হয়তো পূর্ব জন্মে অনেক হয়তো ভালো কাজ করেছিলাম, যার জন্য এরকম স্বামী, ছেলে আর বৌমা পেয়েছি। আর কি বলবো বলুন, আর কিছু বলার মতো নেই। এখন আমাদের কি বলবো, আমাদের মানে প্রচুর আর্থিক সমস্যা, তাও কিন্তু আমরা লড়াই করে যাচ্ছি। আমরা তিন মাস পর পর আমাকে স্টেইন পাল্টাতে হচ্ছে, আমি স্টেইন পাল্টে যাচ্ছি।
এই চশমাটা একটু মুছে নিন, চোখটা মুছে নিন।
আরেকটা যেটা ব্যাপার, শুধু যে মানে আমি দিয়েছি বলেই মহান হয়ে গেছি এরকম কখনো না, কোনোদিনও হতে পারবো
মহান করার জন্য বলছি না, না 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 না, এটা বলছি মানে আমরা কিন্তু মহান, মহান করার জন্য নয়, না না, আমরা এসে এসেছি এটা মহান জন্য নয়।
এটা আমরা ভাবিনি যে এই আজকে।
ঘটনা তো মহান যারা ভাববে, যে করে সে মহান হিসেবে নয়, কিন্তু এইটা করা বলার আমরা দেখানোর একটাই উদ্দেশ্য যে এরকমটাও তো হওয়া করা যায়, সেইটা একটু সেইটা বলো।
হ্যাঁ, আর আমি চিরাচরিত যেগুলো শুনে এসেছি যে শাশুড়ি এরকম হয় এরকম হয় না, স্টিরিওটাইপস যেইগুলো আমরা শুনে আসি আর কি, সেটা সবসময় হয় না।
মানে আমি আমি বলছি যে লিভার নাই বা দিলাম, কিন্তু তো মনটাও তো দেওয়া যায়।
হ্যাঁ, কোনো ব্যাপার না। স্টিরিওটাইপ ব্যাপারটা কি শুধু বৌমার দিক থেকেই হতে হবে না, শাশুড়ির দিক থেকেও হতে হবে।
হ্যাঁ, ডেফিনেটলি দুটোই বললাম তো আমি।
তো হ্যাঁ, মানে শাশুড়িও সেরকম ভাবে বিহেভ করেনি, এটা করবে না ওটা করবে না, এইসব ব্যাপার শাশুড়ির দিক থেকেও আসেনি, তাই আমিও ইজিলি ব্যাপারটা অতটা একসেপ্ট করে নিতে পেরেছি।
ভালোবাসা ছিল
হ্যাঁ, আরেকটা যেটা ব্যাপার, যেটা হচ্ছে আমি ঐকতানের কথা বলবোই, সেটা হচ্ছে ওর ইন্টেলিজেন্সির জন্যই আজকে কিন্তু এই জায়গায় আমরা এসেছি।
না, না,
হুম, শুধু যে ওর মানে টাকা পয়সা খরচা করেছে that's not, মানে ওর ইন্টেলিজেন্সির জন্যই যে আজ এটার পরে কি স্টেপ নেওয়া যাবে, এটা কিন্তু একমাত্র ওর জন্যই হয়েছে।
ছিল তো একটা স্ট্রেংথ।
মানে এটা যদি ও সেই ভাবনাটা না ভাবতো তাহলে কিন্তু আজকে আমরা এই জায়গাটা ওভারকাম করতে পারতাম না। তো মানে all credit goes to him actually.
আমাদের সঙ্গে শাশুড়ি মা নিজে যোগাযোগ করেছিলেন, বৌমা নন, নিজে যোগাযোগ করেছিলেন আমাদেরই প্রতিবেদন দেখে। বলেছিলেন যদি আপনাদের সেরকম ইয়ে থাকে, সাহস থাকে বা সেরকম সুযোগ থাকে, তাহলে আমার বৌমার কথা একটু তুলে ধরুন না। আমরা তখন যোগাযোগ করি। দেখুন, আজকে এই প্রতিবেদন করে আপনারা যারা দেখলেন, যারা জানলেন, আমি জানি যে তাদের সে যতই খারাপ শাশুড়ি হোক না কেন, যতই খারাপ বৌমা হোক না কেন, তাদের মনের মধ্যে কোথাও গিয়ে একটা ছুঁচ বিঁধছে। আর যদি এরকম সবাই হতেন তাহলে পৃথিবীতে বোধহয় কোনো অসুখ, অশান্তি কিছু থাকতো না। এই আশা নিয়ে শেষ করব। দুজনকে নমস্কার, দুজনকে নমস্কার। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.